ভাঙ্গায় বর্নাঢ্য আয়োজনে জাকের পার্টির সাংগঠনিক জনসভা ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ফরিদপুর ভাঙ্গা থেকে মোহাম্মদ সরোয়ার হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের রাজেশ্বরদী উচ্চ বিদ্যালয় মাঠে জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এক সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে ঘারুয়া ইউনিয়ন জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন বাদলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির ফরিদপুর সাংগঠনিক বিভাগ ফরিদপুরের সভাপতি শামসুল আলম সিরাজ মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা সভাপতি আলমগীর কবির, সাধারণ সম্পাদক বাইজিদ মুন্সি, সদরপুর উপজেলা সাধারণ সম্পাদক জাহিদুর রহমান নান্না, ভাঙ্গা উপজেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ মাসুদ, উপজেলা মহিলা ফ্রন্টের সভাপতি কোহিনুর বেগম কাজলী, ফরিদপুর বিভাগের যুব ফ্রন্টের সভাপতি টিটু খান এবং ফরিদপুর বিভাগীয় ছাত্র ফ্রন্টের সভাপতি রহমান সুজন। সভা শেষে এক বর্ণাঢ্য র্যালি কয়েকটি স্থান প্রদক্ষিণ করে পুনরায় বিদ্যালয় মাঠে এসে শেষ হয়। এ সময় দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত এবং তাবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দসহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিপুল সংখ্যক নারীসহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেতাকর্মী সহ সবার উদ্দেশ্যে শুভেচ্ছামূলক বক্তব্য দেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।